কুরুনি ছাড়াই এইভাবে তো খুব সহজে আপনারা বাড়িতে নারকেল কুড়ে নিতে পারবেন। আর সামান্য লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোতে এইভাবে নারকেল কুড়িয়ে আর সুন্দর সাদা ধবধবে নাড়ুও তৈরি করে নিতে পারবেন। আর নাড়ুগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, হয়েছে একেবারে পারফেক্ট। তো ঘন্টার কাজ আপনারা সেকেন্ডেই করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, তো কোনো রকম ঝামেলা ছাড়াই তো আপনারা খুব সহজেই নারকেল বাড়িতেই করে নিতে পারবেন, এমনকি কুড়ুনি ছাড়া। তো সামান্য লক্ষ্মী পূজা আসছে, আর এই লক্ষ্মী পূজাতে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এইভাবে নারকেল কুড়িয়ে নিতে পারবেন। আর আজকে শুধুমাত্র নারকেল কুড়োটা দেখাবো তা নয়, তো তার সাথে আজকে এই নারকেল কুড়ো দিয়ে কত সুন্দর সাদা ধবধবে নারকেল নাড়ু বানাতে পারবেন সেই রেসিপিটাও শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা।
তো দেখুন, আজকের আমি নারকেল নাড়ু বানানোর জন্য এখানে দুটো নারকেল নিয়ে নিয়েছি। আর এই নারকেল দুটোকে আমি দুদিন আগে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখুন বার করে নিয়ে এসেছি, তো এখনও নারকেলের গায়ে বরফ জমে আছে দেখুন। তো নারকেল দুদিন কি তিন দিন আগে একটু ডিপ ফ্রিজে রেখে দেবেন, তো তারপরে বার করে নিলে খুব সুন্দর কিন্তু নারকেলের খোসাটা ছাড়ানো হয়ে যায়।
আর এবার এখানে একটা কাটারি নিয়ে নিয়েছি, আর এই কাটারির উল্টো সাইড দিয়ে তো নারকেলের উপরে একটু ঘা মেরে নেব। আর এইভাবে একটু ঘা মেরে নিলে উপরের খোসাটা খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তবে অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, দু থেকে তিন দিন আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন, দেখবেন খুব সহজেই নারকেলের এই উপরের খোসাটা ছেড়ে যাবে।
তো দেখুন একটু এইভাবে মারলে কত সুন্দরভাবে নারকেলটা ফেটে যাচ্ছে দেখুন। তো সব দিকে একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আর কাটারি দিয়ে মেরে নিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে নারকেলটা ফেটে গিয়েছে। আর এবারে আমি একটা স্ক্রুড্রাইভার নিয়েছি, আর এটা দিয়ে আমি এবারে নারকেলের এই খোসাটা তুলে ফেলে দেব। তো দেখুন কত সহজে উপরের খোসাটা ছেড়ে যাচ্ছে দেখুন। হালকা করে স্ক্রুড্রাইভার দিয়ে এইভাবে চাপ দিলে খুব সুন্দরভাবে কিন্তু উপরের খোসাটা উঠে যাবে। তবে এইভাবে নারকেল আপনাদের ফাটাতে গেলে তো অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন, তবেই কিন্তু এই খোসাটা এইভাবে উঠে যাবে। দেখুন কত সুন্দরভাবে খোসাটা ছেড়ে গেল, দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে খোসাটা উঠে গিয়েছে দেখুন। তো একইভাবে আরও একটা নারকেল আমি ফাটিয়ে নেব। তো দেখুন এই নারকেলটা আবার যে উপরে যে লাল খোসাটা সেটা সব উঠে গেছে দেখুন।
তো দেখুন এই নারকেলটা এইভাবে কিন্তু ছেড়ে গিয়েছে আর লাল খোসাটাও অনেকটাই উঠে গিয়েছে দেখুন। আর এবার আমি একটা বঁটি নিয়ে নিয়েছি, আর বঁটি দিয়ে এই যে পিছনের লাল খোসাটা আমি ছাড়িয়ে নেব। তো দেখুন বঁটি দিয়ে এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। তো আপনারা চাইলে এইটা ছুরি দিয়েও কিন্তু এই খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তো দেখুন নারকেলের খোসাটা কিন্তু খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি, মানে একটুও কিন্তু খোসা যেন না থাকে, মানে লাল অংশটা একটুও না থাকে। তো এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে। আর দেখুন ভিতরের জলটা তো বড় হয়ে গিয়েছে, দেখুন ডিপ ফ্রিজে রেখেছিলাম তো তার ফলে এইভাবে জলটা বড় হয়ে গিয়েছে। তো একটু রেখে দিলে এটা আবার মানে জল হয়ে যাবে গলে, তো একটু আমি রেখে দেব। তো আরও একটা নারকেল, তার যেটুকুনি আছে লাল খোসা, তো সেটাও এইভাবে আমি ছাড়িয়ে ফেলে দেব। তো দুটো নারকেলের খোসাটা খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন দুটো নারকেলেরই মানে ভিতরে জলটা তো একেবারে জমে বড় হয়ে গিয়েছে। তো দেখুন জলটা দেখা পাচ্ছেন তো, ভিতরে একেবারে বড় হয়ে আছে। আর এবার আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো টুকরোগুলো যে সমান হতে হবে তো তেমন করো না, যেমন ইচ্ছে একটু এরকম ছোট ছোট করে কেটে নিলেই হবে। আর এইভাবে আমি দুটো নারকেল ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন সমস্ত নারকেলটা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি নারকেলটা একটু ধুয়ে নেব। তো একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নারকেলগুলো নিয়ে নেব। তো একটু জল দিয়ে দিচ্ছি।
তো জল দিয়ে নারকেলটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এবার আমি এই নারকেলটা জল থেকে ভালো করে ধুয়ে আর মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এবার আমি এই নারকেলটা মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন নারকেলটা মিক্সির একটু ঘুরিয়ে নিয়ে চলে এসেছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, মানে আমরা নারকেল কুড়লে যেমন হয় ঠিক সেই রকমই হয়েছে দেখুন। আর এবার আমি এই নারকেলটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর দেখলেনই তো কুড়ুনি ছাড়া কত সহজেই এইভাবে নারকেল কোড়ানো যায়। আর এই যে নারকেলটা তো হবে একেবারে কিন্তু সাদা, দেখেই বুঝতে পারছেন একদম সাদা ধপধপ করছে। তো দেখুন সমস্ত নারকেলটা একটা প্লেটে করে আমি নিয়ে নিয়েছি। তো দেখলেনই তো কুড়ুনি ছাড়া কত সহজেই নারকেল কুড়ানো যায়। আর এইভাবে আপনারা নারকেল কুড়িয়ে নিয়ে দেখবেন মানে কুড়ুনোর থেকে অনেকটা সহজ হবে আর অনেক তাড়াতাড়িও হবে। আর নারকেল কুড়োটা অনেকটাই সুন্দরও পাবেন, মানে কুড়ুনি দিয়ে নারকেল কুড়লে তো নারকেল কুড়তে কুড়তে তলায় দেখবেন মানে পিছনের সাইডে একটু লাল লাল চলে আসে। আর এইভাবে নারকেল কুড়িয়ে দেখবেন নারকেল কুড়োটা হবে একেবারে ফ্রেশ সাদা, মানে দুধের মতো সাদা ধপধপ করছে। তো আপনারা বাড়িতে এই লক্ষ্মী পুজোতে খুব সহজে এইভাবে নারকেল কুড়ে নিতে পারবেন। আর এবারে আমি এই নারকেল কুড়ো দিয়ে নাড়ু তৈরি করে দেখাবো। আর এই নারকেল কুড়ো দিয়ে নাড়ু বানালে তো নাড়ুগুলো হবে তো একেবারে সাদা ধপধপে। তো আর এবারে আমি উনুনটা জেলে দেবো। তো উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো জল। তো এখানে একটা বাটি মেপে আমি এক বাটি জল কড়াইতে দিয়ে দিচ্ছি। তো জলটা একটু হালকা গরম করে নিয়েছি। আর এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেবো দুধ। তো যে বাটি মেপে আমি এক বাটি জল নিয়েছি আর সেই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ, তো দিয়ে দেব। তো জলের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো করে গুলে নেব। তবে জল একটু হালকা গরম করে সেই জলে দুধটা গুলে নেবেন, এতে করে দুধটা খুব সুন্দর গুলে যাবে। আর যদি জল বেশি গরম হয়ে যায় কিংবা ফুটে যায় তখন কিন্তু গুঁড়ো দুধটা গুলতে চাইবে না, নেলা নেলা হয়ে যাবে। তো দেখুন জলের সাথে গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালো করে গুলে নিয়েছি। আর এবার একটু ফুটিয়ে নেবো। তো খুব বেশি ফোটাবার দরকার নেই, একটু ফুটে উঠলেই হবে। তো দুধটাকে একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি নারকেল কুড়োটা দুধের মধ্যে দিয়ে দেব।
আর দিয়ে দেবো চিনি। তবে চিনিটা এখানে আমি মানে গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা চাইলে গোটা চিনি দিতে পারেন। তো চিনির পরিমাণটা এখানে আছে চারশো গ্রাম। তো দুটো নারকেলের জন্য তো অবশ্যই আপনাদের চারশো গ্রাম চিনি নিতে হবে, মানে একটা নারকেলে দুশো গ্রাম চিনি লাগে। তো এইভাবে আপনারা মানে যতটা পরিমাণে নারকেল নেবেন তো সেই রকম মাপ করে চিনিটা নিয়ে নেবেন। তো এখানে ওজন হিসাবে তো আমি চারশো গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি।
তো আপনারা চাইলে গোটা চিনি দিতে পারেন। তো চিনিটা গুঁড়ো করা ছিল বলে আমি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। আর এবার আমি দুধ, নারকেল কুড়ো আর গুঁড়ো চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এই নাড়ু বানানোর সময় তো উনুনের জাল কিন্তু হালকা রাখতে হবে, হালকা জাল দিয়ে নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। আর জোরে জাল দিলে তো কড়ার তলাতে লেগে তো এটা লাল হয়ে যেতে পারে, তখন এই নাড়ুগুলো কিন্তু অত আর সাদা থাকবে না, লাল হয়ে যাবে। তো সাদা ধবধবে নাড়ু তৈরি করতে গেলে তো আপনাদেরকে একদম হালকা জাল দিয়ে নাড়ু তৈরি করে নিতে হবে। তো দেখুন একটু এইভাবে নাড়াচাড়া করলে খুব সুন্দরভাবে কিন্তু চিনিটা গলে গিয়েছে। আর যেহেতু গুঁড়ো চিনি ছিল তো খুব তাড়াতাড়ি গলেও যাবে।
আর এবারে আমি হালকা জাল দিয়ে তো সবসময় এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো সবসময় কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। আর আজকের আমি নারকেল নাড়ুতে গুঁড়ো দুধ দিয়েছি, তো আপনারা চাইলে গুঁড়ো দুধ ছাড়াও নারকেল নাড়ুটা বানাতে পারেন। তবে গুঁড়ো দুধ দিয়ে নারকেল নাড়ু বানালে নারকেল নাড়ুটা খেতে অনেক সুন্দর লাগে। আর এইভাবে এখন একটু নাড়াচাড়া করে তো এটাকে একটু টাইট করে নিতে হবে। তবে উনুনের জাল কিন্তু একেবারে হালকা রাখতে হবে, মানে হালকা জাল দিয়েই সম্পূর্ণ এই নাড়ুটা তৈরি করতে হবে।
তো দেখুন এইভাবে সবসময় নাড়াচাড়া করতে হবে, তবে একটু সাবধানে করবেন। তো দেখুন কেমন ফুটছে, আর এগুলো তো গায়ে হচ্ছে কি লেগে যেতে পারে, তো সেই জন্য একদম হালকা জাল দিয়ে তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি, তাই এইভাবে নাড়াচাড়া করলে এই পাকটা তো অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে।
তো দেখুন আগের থেকে তো অনেকটা টাইট হয়ে গিয়েছে, আর কত সুন্দর সাদা আছে দেখুন, একটু লাল হয়ে যায়নি। তো এরকম সবসময় নাড়াচাড়া করে নেবেন, মানে তলায় যদি না লেগে ধরে তো নাড়ুটা কিন্তু লাল হবে না। আর কড়ার তলাতে যদি লেগে ধরে তখন কিন্তু নাড়ুটা লাল হবে। তো এইভাবে আমি কন্টিনিউ একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর সন্দেশের জন্য সন্দেশের পাকটা আমার রেডি হয়ে গিয়েছে। তো দেখেই মনে হচ্ছে অনেকটা নরম, তবে এটা কিন্তু ঠান্ডা হলে তো অনেকটাই জমে যাবে, মানে অনেকটাই টাইট হয়ে যাবে। তো আমি আর নাড়াচাড়া করব না, আর এবার আমি নামিয়ে নেব।
আর এবার এই মিশ্রণটা ঠান্ডা করে নিতে হবে। এখন তো প্রচণ্ড গরম, তো হাত দেওয়া যাবে না, মানে হাত দিয়ে ধরা যাবে, তো সেই রকম একটু আমি ঠান্ডা করে নেব। তো মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব। তো হাতে ঘি দিয়ে নাড়ুগুলো তৈরি করতে হবে। আর এবার আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে নেব। তো দেখুন অল্প একটু মিশ্রণ হাতে করে নিয়ে আর হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে নেব। তো দেখুন এই একটা নাড়ু আমি তৈরি করে নিয়েছি। তো নাড়ুটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে ছোট বড়োভাবে তৈরি করতে পারেন। তো দেখুন আরও একটু মিশ্রণ হাতে নিয়ে আবার আমি সুন্দর করে গোল করে নিয়েছি। তো দেখুন এই আর একটা নাড়ু আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে সমস্ত নারকেল নাড়ুগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত নারকেল নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই নারকেল নাড়ুগুলো। দেখেছেন তো কত দুর্দান্ত দেখতে লাগছে, হয়েছে তো একেবারে সাদা ধপধপে, কতটা লোভনীয় হয়েছে আজকের এই নারকেল নাড়ুগুলো। তো আপনার বাড়িতে খুবই সহজে মানে নারকেল কোরানো ঝামেলা ছাড়া এইভাবে সুন্দর করে নারকেল নাড়ু তৈরি করে নিতে পারবেন। আর এই যে নারকেল নাড়ুগুলো মানে দেখতে শুধু সুন্দর নয়, আর এগুলো খেতেও তো অনেক মজার হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন আজকে এই নারকেল নাড়ুগুলো অসম্ভব সুন্দর হয়েছে। তো নারকেল কোরানো অনেকের কাছে ঝামেলার মনে হয়, তো আমার মতো করে আপনারা এইভাবে একবার বাড়িতে খুব সহজেই আর খুবই তাড়াতাড়ি নারকেল কুড়ে নিতে পারবেন, আর এমনকি নারকেল নাড়ুও বানিয়ে নিতে পারবেন। তো সামনে লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোতে আপনারা খুবই ঝটপট এইভাবে নাড়ু বানিয়ে নেবেন। আর আজকের আমার এই নারকেল নাড়ু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।